দর্শন ইঞ্জিন আপনাদের মাঝে এসিআই মিনিপিলারের পার্স যে পরিমাণে নিয়ে এসেছে আপনারা সেই পার্স দিয়েই কিন্তু একটা মিনি পাউটুলার তৈরি করতে পারবেন এক্সপায়ার পার্স দিয়েই কিন্তু একটা মিনি পাউটুলার করা সম্ভব হয়ে যাবে সেই পরিপ্রেক্ষিতে আপনারা দেখতে পাচ্ছেন আমার সম্ভবত সব কিছুর নাম জানা নেই তারপরেও আমি আপনাদেরকে জানাই আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে আপনাদেরকে দেখাই দর্শন প্লার যেটাতে আপনাদের তেল আসে প্রথমে ট্যাঙ্কি থেকে তেল আসে সরাসরি এখানে তার পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের কাছে বিভিন্ন পরিমাণে চলে আসছে এই সেম মাল দেখতে পাচ্ছেন আর একটা আর একটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এখানে সাইলেন্সার রয়েছে যেটা আপনাদের সাইলেন্সার যদি নষ্ট হয়ে যায় বা কোনো প্রবলেম দেখা যায় সেই পরিস্থিতিতে কিন্তু সাইলেন্সার নিতে পারেন দেখতে পাচ্ছেন সাইলেন্সার যেটা সেই মিনি টিলারে আপনারা ব্যবহার করে থাকেন সাইলেন্সার সে সাফরসের সাইলেন্সার আমি আপনাদেরকে একা একা দেখাই তারপরে রয়েছে এই যে রিং পিস্টন যেটা আপনাদের ইঞ্জিনের ভেতরে অ্যাভেলেবেল যদি নষ্ট হয়ে যায় এটা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন এছাড়াও রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এটা সম্ভবত আমার নাম জানা নেই তারপরে এটা আপনাদের ইঞ্জিনের ভেতরে খুবই গুরুত্বপূর্ণ একটা পার্স যেটা গুরুত্বপূর্ণ কাজ করে থাকবে আপনার পিস্টন সম্ভবত এটা পিষ্টল হয়ে থাকবে তার পরিপ্রেক্ষিতে আপনারা এটা আমাদের কাছ থেকে নিতে পারেন এখানে এসে যে মোবাইল ফিল্টার রয়েছে মোবাইল চেকিং করা এবং কত কিলাম রয়েছে কিলাম রয়েছে এখানে গ্যাসকেট রয়েছে সাইলেন্সার গ্যাসকেট এখানে আপনাদের ফিল্টার রয়েছে তেল ফিল্টার তেলটা ফিল্টার করে আপনারা সংগ্রহ করে ঢোকায় নিতে পারবেন এছাড়াও রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন হেড বাটি এটা হেড বাটি বলা হয় যেটা হেড বাটি বলা হয় আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে এখানে অ্যাডজাস্ট করে নিতে পারবেন হেড বাটি ভ্যালের সাথে সেম টু সেম মিলাই নিতে পারবেন হেডবার্টি আরও একটা রয়েছে যে ক্লামটা দেখায় হেডভার্টির সাথে সংযোগ করা থাকে হেড বাটির সাথে সংযোগ করা কিলাম দেখতে পাচ্ছেন যদি কিলাম সংযোগ করে নিতে সেম টু সেম আরও একটা গুরুত্বপূর্ণ পার্ট আমি আমরা যদি দেখাই গ্যাসের আপনারা এখন এই যে এখানে বিঞ্জিটা সেট আপ করবেন বিজুলীটা সেট আপ করে দিলে এখানে গ্যাস ফিরতে পারে নাহলে নাহলে আপনাদের যায় মটর ফিফট হয়ে যায় সেই করে কিন্তু হেড গ্যাস কেডটা নিতে পারে আর একটা রয়েছে

আর রয়েছে এই যে হেড ইঞ্জিনের হেডে কাজ লাগে আপনারা দেখতে পাচ্ছেন এই হেডের জন্য আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারবেন ট্রাফিক এটা ট্রাফিক বলা হয় আমাদের এই যে ইঞ্জিনের ভিতরে এটা কাজক্রম হবে এটা হেডের ভিতরে থাকবে এছাড়া আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা এক্সপ্রেসের পাস ইতিমধ্যে চলে এসেছে আপনারা নির্ভয়ে নির্ভয় কিন্তু আমাদের এই